ওরে আমি সামলাইয়া রাখছি মনে, ব্যথার বন্যা বইয়ারে যাইব, আমার ব্যথা মাইসে যদি জানে, ব্যথার বন্যা বইয়ারে যাইব, আমার ব্যথা মানসে যদি জানে।
কত দিনে কত ব্যথা রে, ওরে ব্যথা সামলাইয়া রাখি মনে, ব্যথার বন্যা বইয়া রে যাইব, আমার ব্যথা মানুষে যদি যায়, ব্যথার বন্যা বইয়া রে যাইব, আমার ব্যথা লোকে যদি যায়।
ঠাইকা ঠাইকা মনে পড়ে আমার পুরান ব্যথার কথা, ঠাইকা ঠাইকা মনে পড়ে গো শাহ পাগলা পুরান ব্যথার কথা। আয়া আমার হারাইয়া যায় সকল দিশা,
হারাইয়া যায় সকল দিশা,
হারাইয়া যায় সকল দিশা, সামাল দিব কেমনে, ব্যথার বন্যা বইয়ারে যাইব, আমার ব্যথা মানসে যদি জানে।
ব্যথার বন্যা বইয়া রে যাইব, আমার ব্যথা মানুষে যদি যায়, ব্যথার বন্যা বইয়া রে যাইব, আমার ব্যথা লোকে যদি যায়।
বাবা, আমি আজকে যখন গাড়িতে আসি হঠাৎ করে একটু ফেসবুকে ঢুকছি, পায়ে হাত দিয়ে বলি কথাটা খুব লক্ষ্য করে শুনবে। ফিলিস্তিনে যুদ্ধ হইতেছে, ওরা তোর বাইসা বাইসা মানুষ মারতেছে না। একটা বাচ্চা ও হাতের মধ্যে ঘাস নিয়ে ঘাস চাবাই চাবাই খাইতেছে, দেখছেন না অনেকে?
আরে
ওর মাও নাই, ওর বাপও নাই, ওর ভাই বন্ধু আত্মীয় স্বজন কেউ নাই। ওর ভিতরে ভয়, ভয় দেখতে দেখতে ভয় থাকে কোথায় থেকে, চতুর্দিকে লাশ, লাশ আর লাশ। জগৎ বাইসে থাকার জন্য ও ঘাস চাবাইয়া খাইতেছে, আমি দেখে চোখের পানি রাখতে পারি। এরই নাম কি জীবন রে মালিক, তুই এত কষ্ট দিবি তাহলে পাঠাইলি কেন?
মাথায় রে লইয়া ওরে আমি যাব কারো
আহারে
বাড়ি,
বাবা,
দয়াল আমি
সব পথে যার কাটায় ঘেরা কোন পথে চলবে?
যাব কারো
সব কথাই যার ব্যথা ভরা কোন কথা বলবে?
বাড়ি, দয়াল আমার
বাড়ি ছাড়া গ্রাম নাই, জগতে ব্যথা ছাড়া কোনো মানুষ নাই।
সারবে কি
বিষাক্ত কাল জাপে যাকে ধ্বংস না করেছে,
নিন্দা সারবে কি
কাউসার ভাই, ওই ব্যক্তি কখনো বোঝে না বিষক্রিয়াটা কত যন্ত্রণা।
নাইকারে পিতা
জগতে আমরা কেউ মা হারা, কেউ বাবা হারা, কেউ জোরের ভাই হারা, কেউ মুর্শিদ হারা, কোন স্বামী তার স্ত্রীকে হারা, স্ত্রী স্বামীকে হারা।
ওরে দয়া
আপনারা আমাদের দিকে তাকাই রয়েছেন, বসে আছেন, কেন বসে আছেন? আরিফ সরকার, চন্দ্রা সরকার গান গাইতে গাইতে কখন যেন তাদের একটা কথা আমাদের একটা কথা আপনাদের জীবনের সাথে মিলে যাবে, চোখের পানি আর রাখা যায়।
কি দয়াল আমার নিন্দা সারবে
আমার বাড়ির পাশে হঠাৎ করে স্টক করে একটা মা, তার একটা সন্তান, ছেলে সন্তান আর মেয়ে সন্তান, মেয়েটার বয়স ছয় সাত বছর হবে।
তোরে
সরকার, বাস্তব জীবনের কথা এগুলা।
কত নামে
কোনো সন্তানের মা যদি মইরা যায়, বাপ হয়ে যায়, তাও কি
হঠাৎ
পাঁচজন সন্তান রেখে যদি বাবা মারা যায়, একটা মুরগি যেরকম তার পাকের নিচে বাচ্চারে রাখে, এই গর্ভধারিণী মা তার সন্তানটা এরকম করে রাখে। মাটা মারা যাওয়ার পরে সংসার ঠিক রাখার জন্য বাবাটা আবার একটা বিয়ে করে, দ্বিতীয় কাজ করে। নাম হলো সৎ মা। সৎ কাকে বলা হয়? পবিত্র। কিন্তু আমাদের ব্যবহারে অসৎ হয়ে যায়। ওই ছোট্ট বাচ্চাটারে খুব দেখতেও পারে না, মারধর করে, স্কুলও ভর্তি করে না। তো বাচ্চাটা একটু খেলা করতে গেছে, খেলাইতে খেলাইতে একটা বাচ্চার ধাক্কা লাগে ওই অন্য বাচ্চাটা
চন্দ্র
পইরা যায়, ব্যথা পাইছে।
রে
উঠে সাইরে ওই এতিম যে মেয়েটা, ওর মা নাই, ওর এমন মারাটা মারছে, ওর দাঁত দিয়ে রক্ত বেরিতেছে, ঠোঁট কাইটা।
সাক্ষী
ও মাইরে কয় তুই খারা, আমি আমার মাইরে ডাক দিয়ে নিয়ে আসতেছি। চলে গেছে। আর যে মেয়েটা মাটা মারা গেছে ওরে মারল, ও হাঁটতে হাঁটতে বাড়ি না যে চকের দিকে গেছে। আমাকে মানিকগঞ্জে পেঁয়াজের আবাদ হয়, একটা পেঁয়াজ ক্ষেতের আতালের মধ্যে যায় প্রথমে বসলো, বৈশা এক একাই কাঁদতেছে। এক পর্যায়ে মেয়েটা বুক থাপড়াইতেছে, মাথার চুল টানতেছে, উপর দিকে তাকাইয়া কি জানি কয়। এমন সময় ওই যে ওই বাচ্চাটা যায় ওর মাইরে ডাক দিয়ে নিয়ে এসে আইসা বলছে, তুই আমার সন্তানরে মারছাস, তোর কত বড় সাহস, তুই তোর মাইরে খাইছাস। অনেক মায়ের আছে এতিম বাচ্চাদের এরকম গালি দেয়, কি দেয় না? তুই তোর মাইরে খাইছাস, আমার সন্তানরে মারছাস, তোরে মারলে কেরা কি করবে? আমি এগিয়ে গেছি এই কথা বলার সময়, মারতে যায়। আমি যাওয়ার পরে মেয়েটারে টানতে নিয়ে, গো মা, ও তোমারে মারলো, তুমি বাড়িতেও গেলা না, তুমি চকের মধ্যে গেলা, তোমারে কত গালাগালি পারতেছে, মারতে যায়, তুমি তো কিছু কও না, ছোট মানুষ তো। ও কয় আমি বাড়ি গেলাম না কে জানো, আমি যদি বাড়ি যাই তাহলে আমার মা আমার আবার মারবো, তুই ঝগড়া করছিস। আমি চকের মধ্যে যে আমার মারে কত ডাকলাম, ও মা তুমিও নাই, বাবাও নাই, আমার আদর করার মতো জগতে কেউ। ও মা তুমি কোথায় গেলে, তুমি আমার নিয়ে যাও, আমি আর থাকতে পারি না, আমার আর ভালো লাগে না। জগতে তো আমার মাও নাই, বাবু নাই, আমার ভাই নাই, বন্ধু নাই, আমার কোনো আত্মীয় স্বজন নাই, আমি হারাইলে তালাইসে নাই, আমি মইরা গেলে আমার কান্দে মানুষটাও নাই। ওরে আমার কেহ নাই, আমার কেহ নাই,
ওরে আমার কেহ নাই, ওরে আমার কেহ নাই রে।
নাই রে মাতা, নাই রে পিতাই আমার, নাই কসুরা ভাই রে।
ওরে আমার কেহ নাই, ওরে আমার কেহ নাই রে।
সকলেরই সকল আছে রে, আমার তো কেউ নাই রে।
ও ও বাজা ওরে ওরে আমার কেহ নাই, ওরে আমার কেহ নাই রে।
যার হারাইছে সেই তো জানে ধরো হারানোর কি জ্বালা রে।
জ্বালা রে, ওরে আমার কেহ নাই, ওরে আমার কেহ নাই রে।
মার মতো আর নাই তো রতি জিয়াসা এ ভব সংসারে রে।
ওরে আমার কেহ নাই, ওরে আমার কেহ নাই রে। আমার
দুঃখে বইরা সেই ডাল ধরি আমার, সেই ডাল ভাঙ্গা
সেও ডাল ভাঙ্গা পরে রে, ওরে আমার কেহ নাই, ওরে আমার কেহ নাই রে।
মার মতো আর নাই তো রতি রে, এ ভব সংসারে রে।
ওরে আমার কেহ নাই, ওরে আমার কেহ নাই রে।
কোথায় রইলায় না গোরসানামা দেখা দেওয়া শিয়ারে।
ওরে আমার কেহ নাই, ওরে আমার কেহ নাই রে।
বাবা ডাক বড় মধু ডাক রে তোর, বাবা ডাকবো যায়া কানে রে।
ওরে আমার কেহ নাই, ওরে আমার কেহ নাই রে।
সকলেরই সকল আছে কাউসার ভাই, আমার তো কেউ নাই রে।
ওরে আমার কেহ নাই, ওরে আমার কেহ নাই রে।
যার কাছে যাই পাইবে তো নাই আমার যাইবার জায়গা নাই রে।
ওরে আমার কেহ নাই, ওরে আমার কেহ নাই রে।
আমার ভাইয়ে জানে ভাই জ্বালা রে,
আমার ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা,
আমার ভাই সঙ্গে হৃদয় কালা রে, ভাইয়ে জানে ভাইয়ে জ্বালা রে,
ওরে ভাই সগে যার হৃদয় কালা রে, ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা রে।
ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা। কাউসার ভাই যা মরছে জোরের ভাই, ভাই সঙ্গে ইমাম হোসেন কারবালা পানি তো খাই নাই, জোরারো কবুতর রে যাব অসজীব জোরা ভাঙ্গা যা। আজকে আমার দরদি যাইয়া পালাইল কোথা, ভাই বড় তোর রক্তের বাঁধন রে, অদরদি জগতের ভিতরে একবার ভাই হারাইয়া দেখ না রে দরদ, ভাইয়ের মতো বান্ধব নাই ভুবনে। আমার ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা রে,
আমার ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা,
আমার ভাই সঙ্গে হৃদয় কালা রে, ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা রে।
ওরে ভাই সগে যার হৃদয় কালা রে, ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা।
বিদেশে বিপাকে যদি সন্তান মারা যায়, দেশের লোককে জানবার আগে জানে আমার মা। বিদেশে বিপাকে যদি সন্তান মারা যায়, দেশের লোককে জানবার আগে জানে আমার মা। গাছের ডালে বৈশা যদি কাকে কবু ডাকে, পোলাতে ধান দিয়া মায় আমার সন্তানের সুখ ডাকে। খায়া যারে ও দারুণ কাক ও দর ভরিয়া, আমার সন্তান আছে ভালো যাইও আমারে বলিয়া। যার জন্যে মোরা তো ব্যথা, আমার ব্যথা সব তো তাহা জানে, যার জন্যে মোরা তো ব্যথা রে তরিকার ভাই, আমার ব্যথা সব তো তাহা জানে। এখন যাই না করে না জানার ভাব,
তাই না করে না জানার ভয়,
যাই না করে না জানার ভাব, বুঝলাম তাই অনুমানে ব্যথার বন্যা বইয়ারে যাইব, আমার ব্যথা মাইসে যদি জানে, ব্যথার বন্যা বইয়ারে যাইব, আমার ব্যথা মানুষে যদি জানে।
কতদিনের কত কথা রে, ওরে আমি সামলাইয়া রাখছি মনে, ব্যথার বন্যা বইয়া রে যাইব, আমার ব্যথা মাইসে যদি যায়, ব্যথার বন্যা বইয়া রে যাইব, আমার ব্যথা মাইসে যদি যায়।
যারাই আমার সঙ্গে থাকে রে আমার ব্যথা তারাও নাহি জানে, যারাই আমার সঙ্গে থাকে সুলতান ভাই আমার ব্যথা তারাও নাহি জানে। এ এ যে মোরা কান্ত ব্যথা,
এ যে মোরে কান্ত ব্যথা,
এ যে মোরা কান্ত ব্যথা অন্য জানবে কেমনে, ব্যথার বন্যা বইয়ারে যাইব, আমার ব্যথা মানুষে যদি জানে, ব্যথার বন্যা বইয়ারে যাইব, আমার ব্যথা মানুষে যদি জানে।
ব্যথার বন্যা বইয়া রে যাইব, আমার ব্যথা মাইসে যদি যায়, ব্যথার বন্যা বইয়া রে যাইব, আমার ব্যথা লোকে যদি যায়।
জানি একদিন ঘুষবে ব্যথায় আমার মানবিক কারণে, জানি একদিন ঘুষবে ব্যথা রে ও দরদি নাগর চানামা, জানি একদিন খুঁজবে ব্যথায় আমার মানবিক কারণে, সেদিন আর শীত থাকবে না,
সেদিন আর রসিক থাকবে না,
সেদিন আর শীত থাকবে না প্রেম প্রীতির বন্ধনে, ব্যথার বন্যা বইয়া
যাইব, আমার ব্যথা মাইসে যদি যায়, ব্যথার বন্যা বইয়া রে যাইব, আমার ব্যথা লোকে যদি যায়।
কতদিনের কত ব্যথা রে ওরে নাগর
কত ব্যথা রে, আহা
কাউসার ভাই আমার, সজীব চান রে সুলতান ভাই আমি সামলাইয়া রাখছি মনে, আফাজউদ্দিন ভাই ব্যথার বন্যা বইয়া রে যাইব, আমার ব্যথা মানুষে যদি যায়, কতদিনের কত ব্যথা ওরে আমি সামলাইয়া রাখছি মনে, ব্যথার না রইয়া রে যাইব, আমার ব্যথা মানুষে যদি জানে।